হ্যালো এভরিওয়ান, আজ বানাবো তড়কা, এগ চিকেন তড়কা। আজ কোনো রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে না, আমি বানাবো আমার মতো করে। চলো ভিডিওটা শুরু করি। এখানে আমি ফার্স্ট তড়কার ডালটা সকাল থেকে ভিজিয়ে রেখেছি, যেহেতু আমি রাতে বানাবো। আমি নিলাম যা যা মশলা লাগে, তো নিয়েছি বলতে মশলা আদা রসুন একসাথে বাটা, কুচনো লঙ্কা, আদা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। তো এখানে নিয়েছি আমি চিকেনটা কিমা করে আর দুটো ডিম। এবারে ভেজানো তড়কার ডালটা প্রেশারে দিয়ে দিলাম, আর দিলাম অল্প জল, দিয়ে দিলাম নুন, আর প্রেশারে ঢাকনাটা দিয়ে তিন থেকে চারটা কিন্তু সিটি দিয়ে আমি কিন্তু নামিয়ে নেবো। এবারে কড়াইতে তেল দিয়ে ডিম দুটো ভেজে তুলে নিলাম। এবারে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিলাম, আর তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো রসুন কুচি এক চামচের বেশি, আর দিয়ে দিলাম এক চামচ আদা কুচি। আর এটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। তারপরেই দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবারে এগুলি একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে অ্যাড করে দিলাম আদা রসুন বাটা। এবারে আদা রসুন বাটাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে অ্যাড করে দিলাম চিকেন কিমাটা। আমি কিন্তু এখানে চিকেনটা খুব বেশি কিমা করে নিইনি, কারণ চিকেনটা যাতে মুখে পড়লে ভালো লাগবে তার জন্য এইভাবে রেখেছি। করে চিকেনটা কিন্তু আদা রসুনের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু অ্যাড করে দিলাম গুঁড়ো মশলা। দিলাম এক চামচ জিরে গুঁড়ো, দিলাম এক চামচের বেশি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিলাম এক চামচের বেশি হলুদ গুঁড়ো। এবারে সব কিছু মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে চার থেকে কিন্তু পাঁচ মিনিট। তারপরেই দিয়ে দিলাম টমেটো কুচি। এবারে টমেটো কুচি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা তরকার ডালটা কিন্তু দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর হাতার সাহায্যে একটু এভাবে প্রেস করে ডালটাকে একটু গলা গলা করে নিতে হবে, কারণটা খেতে ভালো লাগে এভাবে হলে। তারপরে এবারে ফুটে আসলে দিয়ে দেবো এক চামচ তড়কা মশলা। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। তো এবারে ফাইনালি ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি আমাদের এগ চিকেন তড়কা। তো এটা আমি এবারে সার্ভ করবো গরম গরম তাওয়া রুটির সাথে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। তো চলো নেক্সট কোনো ভিডিওতে দেখা আছে। সবাই ভালো থেকো, টাটা।